আসসালামু আলাইকুম। তো আমার সাথে ঘটে যাওয়া একটা ভৌতিক ঘটনা আজকে আপনাদেরকে শেয়ার করব। আমি আগে পরে এরকম ভিডিও কখনো বানাই নাই। আর যেহেতু এখন শীতের রাত, আমি রাত 9টা, 9:30, 10টার দিকে বাড়িতে যাই প্রত্যেক দিন একা একা। তো এই যে এখনও যাচ্ছি। তো ভিডিওটা সবাই আশা করি দেখার চেষ্টা করবেন। আগে পরে আমার সাথে এরকম ঘটনাটা প্রায় হয়, তো আমি আপনাদেরকে শেয়ার করি নাই। তো এই পাশে হচ্ছে আমাদের কবরস্থান, যেখানে আমাদের গ্রামের সবাইকে দাফন করা হয়। তো এখান দিয়ে আমাকে বেসিক্যালি যাওয়া লাগে বাড়িতে, আর আমি একা একাই যাই। তো কিছুদিন যাবৎ আমি যেটা ফলো করতেছি, এখন রাত হচ্ছে অলরেডি কত বাজে, 9টা 54, অর্থাৎ 10টার কাছে। তো যেটা আপনাদেরকে শেয়ার করতে চাচ্ছি, সামনে হচ্ছে একটা বাঁশঝাড় আছে, আর এই বাঁশঝাড়ের কাছে গেলে আমার পিছনে একটা কুকুর অথবা বিড়াল আমার পাশ পাশ হেঁটে যায়। তো আমি যে এই কথাটা বলছি, আমার গার লোমগুলা পশমগুলা সব দাঁড়ায় গেছে, মানে শিউরে উঠতেছে। এই কথাটা আপনারা বললে হয়তো বা বিশ্বাস করবেন কি না জানি না, কিন্তু এটা অতি বাস্তব ঘটনা, আমার সাথে প্রায় এই ঘটনাটা ঘটতেছে। তো আমি এই ধরনের ঘটনা বিশ্বাস করেন আপনাদের সাথে আগে কখনো শেয়ার করি নাই। আমি বলতেছি আর হাঁটতেছি, আসলে আমার মনে হচ্ছে আমার পিছনে কে যেন আসতেছে, আর না হলে ওই বিড়াল আর ওই কুকুরটা আসতেছে। তো সত্যি আপনারা বিশ্বাস করেন, আমি প্রায় 10-15 দিন ধরে ফলো করতেছি যে এই বাঁশঝাড়ের থেকে সামনে আর একটা বাঁশঝাড় আসে, ওই পর্যন্ত আমার পিস পিস ওরা হচ্ছে হেঁটে আসে। আমি 10-15 দিনই দেখছি যে ওরা ওই পর্যন্ত কি আসে, আসার পরে পিছন থেকে চলে যায়, ওই বাঁশঝাড় আর ক্রস করে না। তো আমি 2 দিন এরকম দেখার পরে দৌড়ও মারছি। আর এই রোড দিয়ে আমাদের কোনো যাতায়াতও নেই সেরকম লোকের, মানে রোডটা নষ্ট হয়ে যাওয়ার কারণে ওই পাশটা সবাই যায়। তো আমার জীবনের ঘটে যাওয়া একটা ঘটনা আপনাদেরকে শেয়ার করলাম। আমার সত্যি অনেক ভয় লাগে এখানে আসলে। আপনাদের কাছকে আমি দেখাবো যে কোন বাঁশঝাড়ের ধারে আসলে ফ্ল্যাশটাও বন্ধ হয়ে গেছে, মানে মেন কথা হচ্ছে আমার ফোনে চার্জ নাই, 20% চার্জ আছে। তো এই যে বাঁশঝাড়টা আছে, এইখানে আসলে সত্যি বলতেছি এরই এই পাশে আর হচ্ছে আপনার সেই জিনিসগুলো যায় না। একদম বাস্তব ঘটনা, আপনাদের সাথে যদি এরকম কখনো ঘটে থাকে আপনারা আমাকে শেয়ার করবেন। আর আমি আমার জীবনের ঘটে যাওয়া মানে 10-15 দিন এরকম এই জিনিসটা দেখছি। তো আমি কখনো বাড়ির লোকজনকে বলি নাই যে তারা হয়তো আমাকে এই রোডে চলাফেরা করতে দিবে। তো দেখতে পারতেছেন আমার মানে সত্যি অনেক ভয়ে আমি কথাগুলো বলতেছি, তারপরে ভাবলাম যে আপনাদের সাথে এই কথাগুলো শেয়ার করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কখনো কারোর সাথে এরকম ঘটনা ঘটে থাকে কমেন্ট করে জানাবেন, আশা করি শুনে ভালো লাগবে।